MixedTube Media-য় তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা যারা নার্সিং এন্ট্রান্স দেবে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও, কারণ জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের যে বাকি যে এক্সামগুলো JENPAS, ANM, GNM, JELET, JECA থেকে এভরিথিং যেগুলো জয়েন্ট এন্ট্রান্স কন্ডাক্ট করে সেই বিষয়গুলো ফর্ম ফিল আপ কবে শুরু হবে এবং পরীক্ষা আদৌ হবে কি না বা হলে কবে হতে পারে এবং ইনফরমেশান বুলেটিন বা ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে যাবতীয় তথ্য আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। অবশ্যই ফার্স্ট টাইম যারা ভিজিট করছো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবে, তার সাথে অবশ্যই ভিডিওটা একটু Hype করে দেবে, ঠিক আছে? দেখো, প্রথম কথা বলি, তোমাদের যাবতীয় জট কেটে গেছে এবং রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের এক্সাম বলো, সে পরীক্ষার এক্সামই বলো বা কাউন্সিলিং বা ভর্তি প্রসেস সবগুলো কিন্তু শুরু হয়ে গিয়েছে অলরেডি, একদম বুলেট ট্রেনের গতিতে। তো এমনকি গতকালকে আমরা এটাও দেখেছি মধ্যরাতে রেজাল্ট পাবলিশড হয়েছে। তো এখন তোমাদের তাহলে কবে হবে, এবার পরীক্ষা কবে হবে, এগুলো তোমাদের তোমাদের কিন্তু একটা চিন্তার বিষয়। তোমরা চিন্তা করছো যে আমরাই কি নার্সিং এন্ট্রান্সগুলো বাকি যে পরীক্ষাগুলো জয়েন্টের এগুলোতে কি সরকারের কোনো হেলদোল নেই? দেখো, তোমাদের আমি একটা কথাই বলবো, তোমাদের এই যে নেক্সট উইক অর্থাৎ আগামীকালকে থেকে যে সপ্তাহটা শুরু হচ্ছে, এই সপ্তাহের যে কোনো দিন যে কোনো সময়, সোমবার কালকে আগামীকালকেই হোক বা পরশু দিনেই হোক, তোমাদের কিন্তু নোটিফিকেশান অর্থাৎ ইনফরমেশান বুলেটিন থেকে শুরু করে ফর্ম ফিল আপ এবং যাবতীয় শিডিউল প্রকাশিত হবে। তার সাথে এটাও বলে রাখি যে তোমাদের এক্সাম আদৌ হবে কিনা বা এক্সাম না হলে তোমাদের কোন প্রসেসে কলেজের অ্যাডমিশান করতে হবে, সেই বিষয়গুলো কিন্তু তোমাদের এই ইনফরমেশান বুলেটিনে বিস্তারিত দেওয়া থাকবে। এবং দেখো, যেহেতু সময়টা খুবই কম তোমাদের ক্ষেত্রে, কারণ তোমাদের মানে যে ফর্মটা ফিল আপ সেই ফর্ম ফিল আপটাই হয়নি এখনো, পরীক্ষা তো দূরের কথা। তা ফর্ম ফিল আপটা আগে কমপ্লিট হবে এবং যে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড কি সিদ্ধান্ত নিল বা কোন পদ্ধতিতে যে পরীক্ষার মাধ্যমে যে যদি তোমাদের নেয় তাহলে কবে পরীক্ষা হবে, কারণ তোমরা জানো যে সেপ্টেম্বরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ first week second week already S L S টির জন্য বুক করা রয়েছে, হ্যাঁ, সাত তারিখ আর চোদ্দো তারিখ, এবার পরের দিকে আবার একুশ তারিখে পুজো ছুটি পড়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা হলো অক্টোবরে। এবার অক্টোবরে যদি এক্সাম হয় তোমাদের JENPAS U G, anm, gnm, JELET, JECA everything অনেক এক্সাম রয়েছে। তো এগুলো আবার অক্টোবরে অনেক শিডিউল অনেক এক্সামের আছে, সেটা কিন্তু আগে থেকে ডিক্লেয়ার করার আছে। এবার তাহলে কখন হবে সেটা নিয়ে একটা কিন্তু জটিলতা সৃষ্টি হয়েছে, এই জন্যই তোমাদের কিন্তু যে ইনফরমেশন বুলেটিন বা ফর্ম ফিল আপ এই বিষয়গুলো একটু লেট হচ্ছে। কারণ তোমাদের বিষয়টা ডিসিশান যেটা ফাইনাল হবে সেটা ইনফরমেশন বুলেটিন রেডি করে তারপরে তোমাদের কিন্তু যাবতীয় বিষয় তোমাদের পাবলিশ করা হবে। সেটা আগামীকালও হতে পারে বা পরশুও হতে পারে, তবে কনফার্ম বলছি এই সপ্তাহের মধ্যেই হবে তোমাদের ফর্মটা ফিল আপ সবগুলোই। কিন্তু ফর্ম ফিল আপের সময় তোমাদের কম থাকবে। এবার পরীক্ষা যদি না হয় তাহলে তোমাদের অবশ্যই কি পদ্ধতি অবলম্বন করে সেটা মার্কস বেসিসে অর্থাৎ পুরনো যে নিয়ম সেটাও হতে পারে, তবে ফর্মটা ফিল আপ তো হবেই। তো এই যে একটা তোমাদের চিন্তা রয়েছে সবারই, অর্থাৎ jenpas ug থেকে আদার্স যে anm gnm যত ক্যান্ডিডেটরা তোমরা রয়েছো, চিন্তা আমি বলছি চিন্তার কোনো কারণ নেই, তোমরা জাস্ট আর দু একটা দিন অপেক্ষা করো। দেখা গেল কালকেই হয়তো দিয়ে দিল, যে কোনো সময় দিতে পারে, সম্ভবত এগুলো সাধারণত সন্ধ্যার দিকেই বা দুপুরবেলা বা সন্ধ্যার দিকে পাবলিশড হয় সাধারণত। কালকের দিনটা অন্তত পক্ষে অপেক্ষা করো, তারপরে একদম টোটাল ক্লিয়ার হয়ে যাবে। যদি সেরকম হয় কালকের থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে যেতে পারে। তার মানে যদি ওদের ইনফরমেশান বুলেটিন এবং পরীক্ষা পদ্ধতি কিভাবে কলেজে অ্যাডমিশন হবে, যে থ্রু এক্সাম অর্থাৎ এক্সামের মধ্য দিয়ে না তোমাদের মেরিট বেসিসে অর্থাৎ তোমাদের এইচএসসি নাম্বারের বেসিসে, তো দুইটা মধ্যে কোনটা ডিসিশন হবে সেটা ফাইনালাইজড যদি হয়ে থাকে তাহলে কিন্তু আগামী কালকেই তোমাদের নোটিশ, ইনফরমেশন বুলেটিন, যাবতীয় শিডিউল পাবলিশড হয়ে যাবে। ঠিক আছে, তাহলে সে নিয়ে তোমাদের আর কোনো চিন্তা নেই, অযথা তোমরা চিন্তা করবে না। অনেকেই বলছো যে anm gnm কি জয়েন্ট এন্ট্রান্স ভুলেই গেল, ভুলে যায়নি, সব কিছু সবার মাথায় রয়েছে, কিন্তু সময়টা অর্থাৎ সময়টা যেহেতু খুবই কম, তো কোন পদ্ধতিটা অবলম্বন করতে করবে তারা, এক্সাম নেবে, এক্সাম নিলে একটু লেন্দি প্রসেস হয়ে যায়, এবং যদি নেয় তাহলে কিন্তু সময়টা খুবই কম থাকবে। সেটা একদম প্রিপারেশনটা তোমাদের চালিয়ে যেতে হবে, এটা আমি বলি, কারণ প্রিপারেশনটা ভাইটাল। সেটা নিয়ে একদম তোমরা একদম কোনো যে কনসিডার করা বা কোনো রকম ইয়া করতে মানে করার দরকারই নেই, তোমরা প্রিপারেশন একদম নিয়েই থাকো। এবার যখন ইনফরমেশন বুলেটিন প্রকাশ হবে যাবতীয় তোমরা বুঝতে পারবে যাবতীয় জিনিস, যে কোন বেসিসে এক্সাম, যে এক্সাম হবে না নাম্বার বেসিসে হবে, তারপর দেখে ডিসিশন হবে। ঠিক আছে, তো তোমরা অবশ্যই এই সপ্তাহটা অর্থাৎ আগামীকাল এবং পরশু অপেক্ষা করো, তোমাদের জন্য সুখবর আসতে চলেছে। ঠিক আছে, তাই বেশি কিছু বলছি না, যাবতীয় জয়েন্ট এন্ট্রান্সে যে বিষয়গুলো এক্সামগুলো রয়েছে সবার জন্য সুখবর কিন্তু এই সপ্তাহেই অর্থাৎ আগামী সপ্তাহেই হতে চলেছে। ঠিক আছে, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং অবশ্যই আপডেট পাওয়ার সাথে সাথেই তোমাদের কিন্তু আমি সেই ভিডিওর মাধ্যমে সেগুলো শেয়ার করে দেবো। ঠিক আছে।